প্রতি মাসে আমি ধারাবাহিকভাবে অ্যাপ স্টোর থেকে কিছু অ্যাপ শেয়ার করি, যে অ্যাপগুলো হয়তো আপনাদের জন্য অনেক উপকারী হয়ে থাকে। সেই ধারাবাহিকতায় আজকের এই ভিডিওতে অ্যাপ স্টোর থেকে পাঁচটি বেস্ট অ্যাপ নিয়ে হাজির হয়েছি। আশা করব এই অ্যাপসগুলো আপনাদের কাজে আসবে। প্রতিটা অ্যাপসের ডাউনলোড লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে খুব সহজে আপনি অ্যাপসগুলো ইনস্টল করতে পারবেন আপনার ফোনে। আর অ্যাপ স্টোর হিসেবে আমি ইউএস অ্যাপ স্টোর ব্যবহার করছি। আপনি যদি অন্য কোনো অ্যাপ স্টোর ব্যবহার করেন, সেই ক্ষেত্রে এই অ্যাপগুলো যদি আপনার সেই অ্যাপ স্টোরে খুঁজে না পান, তাহলে আপনি আপনার অ্যাপ স্টোরের রিজিয়ন চেঞ্জ করলে কিন্তু এই অ্যাপগুলো আপনি দেখতে পাবেন। যদি আপনি প্রয়োজন মনে করেন যে এই অ্যাপসগুলো আপনার ইনস্টল করা উচিত, তাহলে আপনি আপনার অ্যাপ স্টোরের রিজিয়ন চেঞ্জ করে নেবেন, তাহলে আপনি সব ধরনের অ্যাপস ইনস্টল করতে পারবেন। চলুন দেখা যাক আজকের এই ভিডিওতে যে পাঁচটি অ্যাপস রয়েছে সেগুলো কি কি। অ্যাট ফার্স্ট যে অ্যাপটি শেয়ার করছি তার নাম হচ্ছে এস এম প্রো। এই অ্যাপসটি আপনার আইফোনের যে স্ক্রিনশট রয়েছে তার ফ্রেম তৈরি করে। এখানে আপনি অ্যাট ফার্স্ট সিঙ্গেল এবং এখানে মাল্টি অপশন দেখতে পাবেন। এখানে ক্লিক করার পর আপনি জাস্ট আপনার যে স্ক্রিনশটটির ফ্রেম অ্যাড করতে চান সেই স্ক্রিনশটটি দিয়ে দিবেন। সাথে সাথে দেখতে পাবেন যে এখানে আপনার সেই ফোনের উপর স্ক্রিনশটটি চলে আসছে, মানে একটা ফ্রেম তৈরি হয়ে গেছে। এছাড়া এখানে অনেক অপশন রয়েছে, আপনি চাইলে এই স্ক্রিনশটের উপর যে কোনো কিছু সিলেক্ট করে মার্ক করতে পারবেন, লিখতে পারবেন। আপনি চাইলে এখান থেকে আরও কিছু হাইলাইট করতে পারবেন এবং বিশেষ করে আপনি এখান থেকে এটা খুব সহজে আপনি পিএনজি মোডে সেভ করতে পারবেন। সেভ করে আপনি যে কোনো ছবিতে সেটা ব্যবহার করতে পারবেন। দেখেন এখানে পিএনজি মোডে সেভ হয়েছে, মানে এটার ব্যাকগ্রাউন্ড সম্পূর্ণটাই আপনার ব্লার করা, মানে ব্লার বলতে ট্রান্সপারেন্স করা। আপনি চাইলে জাস্ট এটাকে যেমনটা আমরা অনেকে থাম্বনেইল তৈরি করে থাকি ইউটিউব ভিডিওর জন্য, ওইরকমটা করতে পারবেন। শুধু যে এটা আপনি না, আপনি যে কোনো মডেল করতে পারবেন। জাস্ট এভাবে প্রেস করে ধরে ডিটেলসে ক্লিক করবেন। এরপর এখানে যে চেঞ্জ মক অপশন রয়েছে, এই মকআপ অপশনে ক্লিক করলে আপনি এখানে অ্যাপেলের সকল ডিভাইসের লিস্ট দেখতে পাবেন। যেমন আমি যদি লেটেস্ট আইফোন সিক্সটিনে ক্লিক করি বা ফিফটিনে ক্লিক করি, দেখেন এখানে আরও কিছু স্টাইল রয়েছে, যেই স্টাইলে আপনি আপনার স্ক্রিনশটটি ক্যাপচার করে এখানে অ্যাড করতে পারবেন। তো এই টাইপের বিশেষ করে বিভিন্ন টাইপের যদি আপনার ফ্রেম প্রয়োজন হয়, আপনি যদি গ্রাফিক্সের কাজ করে থাকেন, তাহলে অবশ্যই এই অ্যাপসটি আপনার জন্য বেশ উপকারী হবে। এরপরের যে অ্যাপস তার নাম হচ্ছে text to pdf converter. খুব সহজে এই অ্যাপসের মাধ্যমে আপনি যে কোনো PDF লিখতে পারবেন। এরকম হরহামেশা আমাদের PDF তৈরি করার প্রয়োজন পড়ে, লেখার প্রয়োজন পড়ে। যেমন আমি এখানে লিখলাম, অথবা আপনি চাইলে সরাসরি এখান থেকে কোনো লেখা কপি করে এনে পেস্ট করে দিলেন। এরপর এখান থেকে কনভার্ট text to PDF যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করলে আপনার এই টেক্সটটা PDF হিসেবে তৈরি হয়ে যাবে।
এরপর আপনি প্রিভিউতে ক্লিক করলে দেখতে পাবেন যে কেমন দেখাচ্ছে। এছাড়া বাম পাশে শেয়ার অপশন রয়েছে, এখানে ক্লিক করে আপনি চাইলে যে কোনো জায়গায় যে কোনো অ্যাপ এটা শেয়ার করতে পারবেন। এছাড়া সেভ টু ডিভাইসে ক্লিক করে আপনি এটা আপনার যে ফাইলস অ্যাপ রয়েছে সেখান থেকে যে কোনো ফোল্ডারে আপনি এটা সেভ করতে পারবেন। এরপর আপনি সেটা চাইলে এখান থেকে নতুন আরেকটা PDF তৈরি করার জন্য রিসেটে ক্লিক করে আবার এটাকে নতুনভাবে ব্যবহার উপযোগী করতে পারবেন। তো অলরেডি যেহেতু আমি এটা সেভ করেছি, দেখেন আমার এটা ফাইল সেভ আমি সেভ করেছি। এখন কিন্তু আমি এটা চাইলে ওপেন করতে পারবো এবং চাইলে আমি এটাকে শেয়ার করতে পারবো। আমার প্রয়োজনে বিভিন্ন জায়গায় আপনি যদি চান যে ইমেলে শেয়ার করবেন বা হোয়াটসঅ্যাপ, মানে এভরিথিং, যে কোনো প্ল্যাটফর্মে আপনি এই পিডিএফটি শেয়ার করতে পারবেন। এরপর তিন নম্বরের যে অ্যাপ তার নাম হচ্ছে বেটার স্পেস। এটা মূলত আপনার আইফোনের যে টোটাল হিস্ট্রি রয়েছে সে বিষয়টা নিয়ে কাজ করে। এখানে ক্লিক করার পর অ্যাট ফার্স্ট আপনার ডিভাইসটা অটো ডিটেক্ট করে নেবে। এরপর আপনার ডিভাইসের মডেল, ম্যানুফ্যাকচারার, কোন বছর রিলিজ হয়েছে এবং ফেস আইডি না টাচ আইডি, টোটাল বিষয়টা এখানে র্যাম, মেমোরি, স্টোরেজ, আপনার কানেক্টিভিটি, টোটাল বিষয়টা, মানে আপনার ডিভাইসের যত ইনফরমেশন রয়েছে, আপনার ডিসপ্লে রেজুলেশন কি, এইচডিআর কিনা, কত পিপিআই সাপোর্ট করে, এগুলো জানার প্রয়োজন হলে আপনি এই অ্যাপটি চেক করতে পারেন। এছাড়া আপনার ফোনের ডিসপ্লে চেক করতে পারবেন, যেমন হোয়াইট এবং ব্ল্যাক ডিসপ্লে, এরপর হচ্ছে আর আরবিসি, আরবিজি, আরজিবি, তারপর হচ্ছে গিয়ে আপনার ডিসপ্লেতে কোনো স্পট রয়েছে কিনা আপনি এভাবে চেক করতে পারবেন। এবং এই টোটাল বিষয়টা বিশেষ করে যখন আপনি একটি সেকেন্ড হ্যান্ড iPhone ক্রয় করতে যান তখন কিন্তু এই অ্যাপটি আপনার কাজে আসতে পারে। বিশেষ করে এখানে আপনি চাইলে অন্য আদার ফোনেরও দেখতে পারবেন। এখানে দেখেন এই যে সিলেক্ট ডিফারেন্ট ডিভাইস যে অপশনটি রয়েছে, এখানে ক্লিক করার পর আপনি iPhone, আইপ্যাড, আইপড প্রো বিভিন্ন মডেল পাবেন। যদি আপনি আইফোনে যান তাহলে আইফোনের এ যাবৎকাল অ্যাপেলের যত ডিভাইস রিলিজ হয়েছে সব লিস্ট দেখতে পাবেন। এরপর যেটাতে ক্লিক করবেন ওইটার ডিটেলস আপনি দেখতে পাবেন। যেমন আমি এখানে সিক্সটিন প্রো ডিটেলস দেখতে চাচ্ছি, তো এই সিক্সটিন প্রোতে আপনার কি কি রয়েছে টোটাল বিষয়টা আপনি এখানে দেখতে পাবেন। জাস্ট আপনি সেকেন্ড হ্যান্ড iPhone ক্রয় করতে যাচ্ছেন, আপনার ফ্রেন্ডের iPhone রয়েছে, তার আইফোনে এই অ্যাপটি ইনস্টল করে নিলেন। এরপর যে ডিভাইসটি আপনি দেখতে নিতে চাচ্ছেন সেই ডিভাইসের সকল ইনফরমেশন আপনি চাইলে এভাবেও দেখতে পারবেন। চার নম্বরে যে অ্যাপ তার নাম হচ্ছে image converter. বিশেষ করে এই অ্যাপটি কিন্তু অনেক কাজের, কারণ আমরা আইফোনে যে ছবি ক্যাপচার করি এগুলো কিন্তু জেপিজি না, মানে এগুলো অনেক সময় দেখা যায় অনেক অ্যান্ড্রয়েড ফোনে সাপোর্ট করে না, আবার অনেক সময় দেখা যায় আপনি কম্পিউটার নিয়েছেন সেখানেও সাপোর্ট করে না। তো এই ক্ষেত্রে জাস্ট আপনি এটাকে একবার কনভার্ট করে নিলেই কিন্তু সেই ছবিটা যে কোনো জায়গায় সাপোর্ট করবে। দেখেন এখানে আমি একটা ছবি সিলেক্ট করলাম, এরপর এটা হচ্ছে HEIC, যেটা হচ্ছে আইফোনের একটি ফরম্যাট। তো আমি যদি চাই এখন এটাকে জেপিজি, তারপর হচ্ছে এখান থেকে পিএনজি, গিফ, মানে যে কোনো ডিএনজি ফাইলে কনভার্ট করতে পারবো। আমি জেপিজি ক্লিক করলাম, এরপর আমি চাইলে এটাকে আমার যে ফটোস অ্যালবাম রয়েছে সেখানে আমি এটাকে সেভ করতে পারবো। জাস্ট সেভ করার জন্য নিচের দিকে বাম পাশে যে সেভ অপশন রয়েছে এখানে ক্লিক করা যাবে। শেয়ারে ক্লিক করলে এটা বিভিন্ন জায়গায় শেয়ার করা যাবে। সবচেয়ে বড় বিষয়টা কি, এই ছবিটা যখন এই iPhone দিয়ে ক্যাপচার করা ছিল, এই ছবিটার সাইজ ছিল আট আট এমবির উপরে। বাট এখন যদি আমি এটা চেক করি, এটা কিন্তু এখন তেরো এমবি প্লাস, মানে এটার কোয়ালিটিটা অনেক বেড়ে গিয়েছে। তো এভাবে এবং এবং জেপিজি ফাইল ফরম্যাটে এটা কিন্তু কনভার্ট হয়ে গিয়েছে। এখন আমি যদি এই ছবিটা কোথাও শেয়ার করি, সেটা অন্য অ্যান্ড্রয়েড ফোনে হোক বা আপনার উইন্ডোজ কম্পিউটার হোক, মানে যে কোনো জায়গায় এই ছবিটা এখন সাপোর্ট করবে। পাঁচ নাম্বারে বা সর্বশেষ যে অ্যাপটি, তার নাম হচ্ছে focus search. বিশেষ করে আপনি যদি সোশ্যাল মিডিয়াতে অনেক সার্চ করেন, বিশেষ করে অনেক সময় দেখা যায় আমরা ইউজার লিঙ্ক দেখতে পাই কিন্তু কোনো লিঙ্ক থাকে না, ইউজার নেম। হ্যাঁ, যেমন আমার নাম Raaz Rajib, আমার চ্যানেলের নাম Raaz Rajib. এখন আমার কোনো লিঙ্ক নেই, আমি যদি ইউটিউবে Raaz Rajib লিখে সার্চ করি তাহলে কিন্তু আমার চ্যানেলটি চলে আসছে। তো এরকম অনেক ইউটিউব চ্যানেল রয়েছে, অনেকের ফেসবুক পেজ রয়েছে, বা অনেকের যে আপনার টুইটার, বর্তমান যেটাকে এক্স বলা হয়, বা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট রয়েছে। শুধুমাত্র তারা ইউজার নেমটাই কিন্তু বা তাদের যে নাম রয়েছে সেটা তারা শেয়ার করে, সেই নামটাকে আপনি এই অ্যাপের মাধ্যমে সার্চ করে সেটা যে কোনো প্ল্যাটফর্মে সার্চ করে আপনি সেটার লিঙ্কটা বের করতে পারবেন। এবং এখানে অগণিত অ্যাপস রয়েছে, আপনি চাইলে এখান থেকে যে কোনোটা সিলেক্ট করে তারপর আপনি সেই অ্যাপে সার্চ করতে পারবেন। যেমন আমি আমার নাম লিখে ইউটিউবে সার্চ করলাম, আপনি এখানে আপনার নাম বা আপনি যেই ওয়ার্ডটা বা যেই লিঙ্কটা আপনি চাচ্ছেন সেই নামটা লিখে সার্চ করবেন, সাথে সাথেই কিন্তু সেই অ্যাকাউন্টটি আপনি দেখতে পাবেন। তো ভিউয়ার্স, এই ছিল ভিডিও যেখানে অ্যাপ স্টোর থেকে বেস্ট পাঁচটি অ্যাপ শেয়ার করা হয়েছে। আপনার কাছে এই পাঁচটি অ্যাপ থেকে কোন অ্যাপটি সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্টে অবশ্যই সে বিষয়টা শেয়ার করবেন। এছাড়া আপনি যদি এই ভিডিওটি পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে নিয়মিত আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনার পরিচিত আইফোন ইউজার বন্ধুর সাথে ভিডিওটি শেয়ার করবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।